বছরের শেষ দিনে পর্যটকদের পদচারণায় মুখর কক্সবাজার। পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করতে বর্ণিল সাজে সেজেছে হোটেল মোটেলগুলো। পর্যটন ব্যবসায়ীরা বলছেন, অন্যান্য বছরের তুলনায় এবার পর্যটক সমাগম বেশি। রিসোর্ট, গেস্ট হাউসগুলোর বেশিরভাগই বুকিং হয়ে গেছে। এদিকে লাখো পর্যটকের নিরাপত্তায় প্রস্তুত ট্যুরিস্ট পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। শান্তিপূর্ণভাবে 31st night উদযাপনে নেওয়া হয়েছে সব প্রস্তুতি। বর্ষবরণ নির্বিঘ্ন করতে উন্মুক্ত সৈকতে আতশবাজি, পটকা ও মাদক সেবন নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া বান্দরবান, খাগড়াছড়ি সহ পাহাড়ের পর্যটন স্পটগুলোতেও আছে নানা আয়োজন। এ বিষয়ে আরো জানাতে কক্সবাজার থেকে যুক্ত রয়েছেন সহকর্মী এহসান আল কুতুবি, তার মাধ্যমে জানাবো বিস্তারিত। এহসান, বর্ষবরণের প্রস্তুতি কেমন দেখছেন কক্সবাজার এবং সেখানে পর্যটক যারা রয়েছেন তাদের সাথে নিশ্চয়ই কথা হয়েছে আপনার, তাদের প্রতিক্রিয়াও জানতে চাই আপনার মাধ্যমে।
যা প্রথমে একটু আগেই সূর্যাস্তের মধ্য দিয়ে 2024 সালের বিদায় হলো এবং 2025 সাল শুরু হতে যাচ্ছে। আর এই লগ্নেই কিন্তু প্রচুর পরিমাণ পর্যটক কক্সবাজারের সমুদ্র সৈকতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর পর্যটক ছিল এবং এখনও আছে। এখন সূর্য ডুবে যাওয়ার পর সূর্যাস্তের ঠিক আগ মুহূর্তে লাখ লাখ পর্যটক কক্সবাজারের পুরো সৈকত জুড়ে সবাই শেষ সূর্যাস্তকে বিদায় জানানোর জন্য এখানে উপস্থিত ছিলেন এবং এখনও দেখছি আমরা অনেক পর্যটক এখনো পর্যন্ত আছে। আর তারা যেটি বলছেন, 2024 সালে গণ অভ্যুত্থান, 2024 সালের ফেনীর বন্যা সহ বিভিন্ন যে সমস্যাগুলো ছিল, আগামী বছর যাতে ভালো কাটে, ভালো সুন্দর একটি সময় কাটানো যায়, সুন্দর একটি মুহূর্ত কাটানো যায় এবং দেশের সুখ সমৃদ্ধি কামনা করেছেন। পাশাপাশি আপনি জানেন যে এই দিনকে 31st night ডেকে ঘিরেই কক্সবাজারে প্রচুর পরিমাণে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং উন্মুক্ত স্থানে কোনো অনুষ্ঠানের আয়োজন থাকছে না এবছরও। কিন্তু যে 5 স্টার মানের হোটেলগুলো রয়েছে সেগুলোতে কিন্তু তারা ইন্টারনাল বিভিন্ন প্রোগ্রাম করছে, বিভিন্ন আয়োজন থাকছে, বিশেষ করে লাইভ মিউজিক সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাজা,
বেশ কিছু কার্যক্রম হাতে নেওয়া হচ্ছে, সে খবরই আপনার মাধ্যমে জানছিলাম। ধন্যবাদ এহসান আল কুতুবি আমাদের সাথে যুক্ত হবার জন্য।